আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে চলে আসছি সুন্দর একটা ওয়েদারে আপনাদেরকে গ্রামীণ পরিবেশের কিছু জায়গা দেখানোর জন্য, যেখানে হচ্ছে চিন্তা ভাবনা আছে হবে আমাদের স্বপ্নের বাড়ি, একটা কুড়ে ঘর, যেখানে কুড়ে ঘরে অনেক কিছু থাকবে।
মামা দেখো
তো আমার সাথে আসেন, আগে আমরা জায়গাটা দেখি।
আমি কি তো বললাম মালদা
আসো আসো, আগে যাও, আগে যাও।
কোন জায়গায়?
তুমি সাবধানে যাও,
কত চিনতে।
অনেক সুন্দর। হ্যাঁ, তো আমরা চলে আসছি, আসেন আমরা আপনাদেরকে দেখাই একটু।
মামা গো
এখানে হচ্ছে আহ এই যে এইদিকে এই জমিগুলা, ওই যে ওই ওইটা হচ্ছে আমার দুলাভাইয়ের ক্ষেত, এই এই এইটাও, আর ওই সাইডের গুলা হচ্ছে আলাদা। এবং আমাদের জমি হচ্ছে আপনার রোডের এই যে এই সাইডের যে জমিগুলা, এইদিকে আপনার হচ্ছে একশো সাত ডিসিমাল জমি এখানে আছে আমাদের, কিন্তু অন্যদের দখলে আছে। আমার চিন্তা ভাবনা আছে সেগুলা নিয়ে তুইয়া চলতেছে। এবং হচ্ছে ওইটা বাদেও ওইটা কখন কি হবে ওইটা হচ্ছে পরের সাবজেক্ট। আমার চিন্তা ভাবনা আছে এরকম মনোরম পরিবেশে। আগে জায়গাটা একটু ঘুরে ঘুরে একটু দেখাও। তো এভাবে আমার খুবই স্বপ্ন ছিল, আমার আসলে রাজপ্রাসাদের প্রতি কোনো শখ নাই, বা ইটের ঘরের প্রতি কোনো ইচ্ছা নাই, বা কোনো চাওয়া পাওয়া নাই। আমার শুধু ভালো লাগে কোনটা, যে আমার সুন্দর একটা কুড়ে ঘর থাকবে, সেই কুড়ে ঘরের মানে এমন কোনো জিনিস নাই সেখানে থাকবে না। সকালে ঘুম থেকে উঠলে সেখানে আমি পাবো হচ্ছে গোয়াল ভরা গরু, তারপরে হচ্ছে আপনার পুকুর ভরা মাছ, তারপরে হচ্ছে চারোদিকে হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার এই যে সবজি, কাঁচা সবজি, মানে এভরিথিং সব কিছু পাবো। এবং এমন ভাবে ডেকোরেশনটা করবো সেই বাড়িটা, যেটা হচ্ছে মানে চোখ ধাঁধানো একটা বাড়ি হবে এইটা। তো এখানে হচ্ছে যে আমাদের, আমি আগে একটু দেখাই নেই, এখানে ঘাস কাটতেছে, এখানে অলরেডি আরো পাঁচ বোঝা আছে।
প্রতিজন খারাই
কয়জন আজকে কয়জন আসছেন আপনারা?
আচ্ছা, আজকে হলো পাঁচজন,
পাঁচজন। পাঁচজনে কয় বোঝা কাটছেন?
পাঁচজনে বিশ বোঝা,
পাঁচজনে বিশ বোঝা কাটলেন, তাহলে কি হইলো? পাঁচজনে বিশ বোঝা কাটছেন, চার বোঝা করে কাটছেন।
চার বোঝা করে কেটে দেওয়া হচ্ছে।
আল্লাহ,
মা গো
তো চার বোঝা করে কাটছি।
আচ্ছা, এই তাইলে কি এটা কয়দিনে শেষ হয়ে গেল?
পাগল।
এই তিন চার দিন লাগছে।
চার দিন লাগছে না?
ইয়ার আগে তো দুই তিন জন করে আসাল, দুই দিন করে পাঁচজন করে কাটলাম। হ্যাঁ,
দুই বেলা কাটে।
দুই বেলা করে আইছেন কখন?
দুই বেলা পাঁচজন করে কাটলাম। এই যে দুইটা রেডে।
আচ্ছা আচ্ছা, নিয়ে যান আপনারা, সমস্যা নেই। তো এখানে হচ্ছে এমন ভাবেই হচ্ছে প্ল্যানিং আছে আমার, এদিকে যাই আমরা, ওইদিকে ওনারা ঘাস নিয়ে।
পান পান খেতে যাচ্ছে।
এই যে পানি, এদিকে আসো,
পান খেতে।
এইখানে বসি, এইখানে।
ওয়াও, কি সুন্দর!
Wow, very nice.
আমার জুতা এনে
এগুলো কি গাছ খালা?
এটা তিল গাছ।
ওই মুতির কাছে কি লাগে খাইয়ে
আরো কাছে আসো, তুমি ধরবা কেন?
দুলে নেই।
আর তো এখানে হচ্ছে আমার এমন ভাবে প্ল্যানিং আছে যে একটা কুড়ে ঘর থাকবে, এটা আমার আগেরই স্বপ্ন। আর একটু কাছে আসো, আমি তো আবার স্পিকার ইয়া টানি নাই, যাও।
আমি চাই মা।
তো এখানে হচ্ছে মানে এমনটাই আমার স্বপ্ন যে সেই কুড়ে ঘরটার মধ্যে এমন এমন সুন্দর করে সাজাবো, যেটা হচ্ছে একজন মানুষ যদি আইসা দেখে অবশ্যই মন চাইবে যে সেইখানে মানে দুপুরে অন্তত হলেও কিছু সাদা ভাত খেয়ে যাই, এমন একটাই থাকবে। এবং আমার প্ল্যানিং আছে যে একদম সবজির থেকে শুরু করে সবকিছুই চাষ হবে আমার সেখানে, সবজির থেকে শুরু করে চাষ হবে। এখন বলবেন যে আপু এখানে কি থাকতে ভয় পাবেন কিনা? আসলে ভয় পাওয়ার বিষয়টা নাই বলি, কারণ ওইদিকে হচ্ছে আমার বোনের বাড়ি। এবং হচ্ছে আবার আরেক কথা, তাহলে কি খামার কি করব? আসলে খামার খামারের জায়গায় থাকবে, ওটাকে সুন্দর করব, ওইটা পরের সাবজেক্টে আসবে। এবং হচ্ছে মানে আমি কি বলবো, আমার যেমন এই যে দেখেন আপনারা, আব্বা আমাকে ডাকতেছে, কেমন আসো, আপনারা বলেন যে আপনি ঘর দেন না কেন, ঘর করেন না কেন।
ওই মামার বাচ্চাগুলো নিয়ে যা, আমি আচার খামু।
আসলে ওইখানে তো করবোই, কিন্তু আপনার বাহিরে আমি আসলে আল্লাহ বাঁচায় রাখলে মৃত্যুর আগ পর্যন্ত ইচ্ছা তৃষ্ণা এরকম থাকবে। এদিকটা যাই, এদিকটা যাই,
আমি ইন্ডিয়া দাম, আমি ইন্ডিয়া দাম, আমি ইন্ডিয়া দাম, ইন্ডিয়া।
এই যে গাড়ি। তো এইভাবেই হচ্ছে আমার প্ল্যানিং আছে, খুবই সুন্দর করে একটা করে ঘর করবো আমি। তো ওয়েদারটা তো দেখতেই পাইতেছেন, আজকের ওয়েদারটা কত কত সুন্দর।
আমি কইরা দিমনি, আমি কইরা দিমনি পুরা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো দিনে। বৃষ্টি আসবে দেখে আব্বা গাড়ি নিয়ে আসছে। আল্লাহ হাফেজ।